Hello guys, welcome back to my channel. তো আজ ওখানে দেখো কতগুলো আছে, তো ওই আমগুলো আমটাকে মানে ঢিল মেরে চুরি করবো। হ্যাঁ, তো যদি ঢিল মারি তাহলে ওই পাড়ে পড়ে যাবে, তো ওটাকে আনা যাবে না। সো আমি ভেবেছি আমি ছাদে যাবো, দিয়ে ছাদে ছাদে যাবো, দিয়ে ছাদ থেকে একটা লাঠিতে করে পারবো। দিয়ে গাইস মেন ব্যাপার হচ্ছে ওটা আমাদের আম গাছ না, ওটা লোকের আম গাছ। আমরা ওই আমটাকে চুরি করবো গাইস। তো কী করে পারবো সেটাই আমি ভাবছি যে কী করে পারা যায় ওই আমটাকে। সো আমি এখন ভেবে পাই না যে কী করে পারবো। তো যখন পারবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তখন বাই। সো গাইস চলো আমরা এখন যাবো ছাদ থেকে। এখন বাজছে প্রায় চারটে থেকে সাড়ে চারটে হবে, তখন সবাই ঘুমাবে গাইস। আমি ছাদে যাবো এখন। আস্তে আস্তে আমার ছাদ থেকে আমাদের যে দরজাটা আছে না, একেবারে এত শব্দ সবাই জেগে যাবে। আস্তে খোলার চেষ্টা করছি কিন্তু বিশাল আওয়াজ। হচ্ছে আমাদের আম গাছ, অনেক আম ধরেছে। হ্যাঁ, তো ওই আমে আমার কোনো ইন্টারেস্ট নাই, কোনো লোভ নাই, কোনো কিছু নাই। যত আমার লোভ হচ্ছে পরের আম গাছের খাওয়ার মজাটাই গাইস আলাদা। তো এখানে আর একটা আছে আমাদের গাছ, তো এখানে এখানে অল্প কয়েকটা আম হয়েছে। আর গাইস আর একটা আম গাছ আছে মানে অন্যের, সেটা দেখা গাছ আছে। মানে এই আমগুলো মানে খুবই ভালো খেতে, মানে খুব একটা টকও না, খুব মিষ্টিও না, মানে ভীষণ ভালো। এটা এটা পুরো শেষ করে দিই গাইস আম গাছটা। দেখো গাইস কতটা ভয় লাগছে, আমি যেদিকে তাকাই আমার পা কাঁপতে লাগছে, কিন্তু আমি এটা পুরো পারবো আমি বুঝতে পারছি না। কিছু থাকলে অবশ্যই আর লাফাতে পারবো না, যদি গাইস পড়ে যায় তখন মানে আমি ছবি হবো, আম খাওয়া হবে না। আমার খালি ঘর পাবো। হ্যাঁ ভয়েছিল যে আমি পাবো।
গাইস ফাইনালি পারতে চলেছে। মারি বিশাল টক আম, দেখো। জোয়ার একটা ভিডিও করি। আমাদের কাছে গাইস তিনটে আম পেরে নিয়েছি। আমাদের আমাদের আম চুরি সাকসেসফুল। সো পরের কোনো যদি এরকম ভিডিও পেতে চাও তো আমাকে কমেন্ট করিও, অবশ্যই দেবো। সো চলো এখন এই আমটা কাটবো, খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন এ পর্যন্ত, টাটা।